আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকে ক্লাসে শিখাবো অক্ষর পরিচয়ের পরীক্ষা চার্ট। কীভাবে পড়লে অক্ষর চেনা নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। এই ভিডিওটা পুরোপুরি দেখলে ইনশাল্লাহ তা পানির মতো সহজ করে শিখতে পারবেন। কোরআন মাজিদ পড়তে হলে পাঁচটি বিষয় জানতে হয়: হুরুফ, হরকত, তানবিন এবং সুকুন তাজদিদ তারে কয়। ভিডিও পিছনে দেওয়া আছে, আপনারা প্রত্যেকটা ভিডিও দেখে পিছনের ক্লাসগুলো কমপ্লিট করে তারপরে অক্ষর পরিচয়ের পরীক্ষা চার্টে আসবেন। পরীক্ষা চার্ট হলো এখানে 1 2 3 4 5 6 7 8 9 10, আর এখানে 1 2 3 4 5 6, 6 10 60, অর্থাৎ এখানে 60টি হরফ আছে। এই 60টি হরফকে 1 মিনিটের মধ্যে আয়ত্তে আনতে হবে। এটা হলো পরীক্ষা চার্ট। প্রথমে হরফ দেখে দেখে পড়তে হবে, নমুনা দেখে এবং নক্তা দেখে হরফ চিনতে হবে। তারপরে জবর দিয়ে পড়বেন, জের দিয়ে পড়বেন, তারপরে পেশ দিয়ে পড়বেন, দুই জবর দিয়ে পড়বেন, তারপরে দুই জের দিয়ে পড়বেন, তারপরে দুই পেশ দিয়ে পড়বেন। হরকত এবং তানবিন লাগিয়ে এই হরফগুলোকে 1 মিনিটের ভিতরে আয়ত্তে আনতে হবে। এটা হলো পরীক্ষা চার্ট। কীভাবে পড়বেন? এই অক্ষরটা নুন, নমুনা দেখে চিনতে হবে এবং মাত্রা সহ উচ্চারণ করতে হবে। এই অক্ষরটা নুন, জিহ্বার মাঝখানে উপরে তালুতে লাগবে। নুন কীভাবে চিনলাম? নুন উপরে এক নক্তা আছে, এই নক্তাটা নিচে আসলে বা হয়ে যাবে নুন। এখানে কিন্তু পেঁচানো, কোরআনুল কারীম পড়লে যেভাবে হরফ পাবো আমরা ঠিক সেভাবেই এখানে হরফগুলো দেওয়া আছে। সবাই বারবার প্র্যাকটিস করে হরফগুলো চর্চা করার চেষ্টা করবেন। যত দ্রুত উচ্চারণ করতে পারবেন তত আপনার হরফ চেনা সহজ হয়ে যাবে। তাহলে এখানে নুন, উপরে এক নক্তা আসছে, এই নক্তাটা নিচে আসলে বা হয়ে যাবে। উপরে দুই নক্তা তা, এই দুই নক্তা নিচে আসলে ইয়া হয়ে যাবে। এটা মিম। পার্থক্যটা খেয়াল করেন, উপরে টান দেওয়া, নিচের দিকে বাড়ানো, মাঝখানে কোনো টান নেই, অর্থাৎ মাঝখানটা ফাঁকা, এটা হলো মিম। আর এই অক্ষরটা দেখুন একই রকম নমুনা প্রায়, এই অক্ষরটা হলো হা। পার্থক্য কীভাবে করবেন? এখানে মাঝখানে কোনো টান নেই, আর এটার মাঝখানে একটা দাগ আছে। সবাই খেয়াল করুন ভালোভাবে, এই অক্ষরটা হা, এটা মিম। এইভাবে আমাদেরকে হরফ চিনতে হবে। এই অক্ষরটা লাম, এই লাম এবং আলিফকে আমরা একই মনে করি। এই দেখুন উপর থেকে নিচের দিকে টান, এটা উপর থেকে নিচের দিকে টান, কিন্তু এটা হলো আলিফ, এটা হলো লাম। কীভাবে পার্থক্য বুঝবো? বাম পাশ ফাঁকা থাকলে সেটা হবে আলিফ, দুই দিক বর্ডার থাকলে অথবা বাম পাশ বর্ডার থাকলে সেটা লাম। এই যে দেখুন উপর থেকে নিচের দিকে টান, এটা আলিফ, বাম পাশটা ফাঁকা। বাম পাশ ফাঁকা না থাকলে সেটা লাম হয়ে যাবে, আর বাম পাশ ফাঁকা থাকলে সেটা আলিফ। তো উপর থেকে নিচের দিকে সোজা টান হলো আলিফ, ডানে টান আসলো আলিফ। অক্ষর আমাদেরকে আগে চিনতে হবে। তাহলে এটা লাম, এটা র, এই রয়ের উপরে একটা নক্তা আসলে ঝা হয়ে যাবে। এই যে দেখুন ঝা। এটা জিম, এই একই নমুনায় তিন হরফ, নিচে নক্তা জিম, এই নক্তাটা বাদ দিয়ে দিলাম, এখন হয়ে গেছে হা। এই নক্তাটা উপরে দিলে হয়ে যাবে খ।
এটা ইয়া, এটা কিন্তু শব্দের শুরুতে থাকলে এরকম থাকবে, আর শব্দের মাঝখানে থাকলে এরকম নমুনায় থাকবে। এই যে সবাই খেয়াল করুন, তাহলে এটা ইয়া, এই দুই নক্তা উপরে দিলে তা হয়ে যাবে। এটা দাল, এই যে দেখুন দাল একই নমুনায় দুই হরফ, উপরে নক্তা আসলে জাল, মানে জাল, দাল জাল, এরকম চিনতে হবে আমাদেরকে হরফ। এটা বা, নিচে নক্তা আসছে, উপরে দিলে নুন হয়ে যাবে। এই যে নুন, এটা নুন, এটা বা, নক্তা কিন্তু একটাই। তাহলে কীভাবে বুঝবো? নক্তা দেখে, নমুনা দেখে আমাদেরকে হরফ চিনতে হবে। নিচে নক্তা আসছে বা, এরকম নমুনায় হরফ আরও আছে। এখানে দুই নক্তা দিলে ইয়া, এখানে দুই নক্তা দিলে তা, এখানে তিন নক্তা দিলে সা। নমুনা দেখে, নক্তা দেখে হরফ চিনতে হবে। এটা আলিফ, এটা সা, উপরে তিন নক্তা আসছে। এই এরকম তিন নক্তা উপরে আছে আরেকটা হরফের শিন। এই যে দেখুন, তিন মাথার উপরে তিন নক্তা শিন, এক মাথার উপরে তিন নক্তা সা, যে বেড়াকে দাঁতের আগায় নরম করে সা। হা, মুখ খোলা থাকবে। খ, এই যে শব্দের মাঝখানে থাকলে এরকম খ, আর শব্দের শুরুতে থাকলে এরকম থাকবে নমুনাটা। এই যে উপরে এক নক্তা খ, এই নক্তা নিচে আসলে জিম, নক্তা বাদ দিলে হা। ঝা, র এবং ঝা একই নমুনা, উপরে এক নক্তা ঝা, জিব্বা নিচে দাঁতে চাপ দিয়ে ঝা। সিন সফির হরফ, জিব্বা নিচে দাঁতে চাপ দিয়ে সিন। তিন মাথা আসছে, উপরে নক্তা আসে নাই, সিন। উপরে তিন নক্তা আসলে শিন হয়ে যাবে। কাফ, শব্দের মাঝখানে থাকলে এরকম থাকবে, শুরুতে থাকলে এই মাঝখানে ডান দিকে টান থাকবে না, কাফ। ওয়াও, দুই ঠোঁট থেকে উচ্চারণ, ওয়াও। ফা, এই ডান দিকের মাথাটা ভরাট, এটা ফা। এরকম আমরা দুইটি হরফ, আর একটা আছে কফ, এখানে দুই নক্তা আসলে কফ হয়ে যাবে, কফ। এটা ফা, এটা হা, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে হা, কোনো নক্তা নাই। জাল, উপরে এক নক্তা আছে, জাল, জিহ্বার আগা দাঁতের আগায় জাল, আর হা কণ্ঠনালীতে চাপ দিয়ে শিন, শ্বাস আওয়াজ, শিন, উপরে তিন নক্তা। ফা, এই দেখুন পার্থক্য দেখুন, এটাও ফা, এটাও ফা। এটা শব্দের শুরুতে থাকলে এরকম থাকবে এক মাথা, আর মাঝখানে থাকলে এরকম গোল মাথা। যে ফা এবং কফ একই রকম, উপরে এক নক্তা ফা, উপরে দুই নক্তা কফ। ফা এবং আইনে আমরা ফেস লাগাই কিভাবে? ফা এবং কফ একই নমুনায়, আইন এবং গইন আবার আলাদা নমুনায়। এই যে দেখুন শব্দের মাঝখানে থাকলে, মাঝখান ফাঁকা থাকলে ফা, মাঝখান ফাঁকা থাকলে কফ, মাঝখান বড় থাকলে আইন, মাঝখান বড় থাকলে গইন। সৎ, জিহ্বা নিচে তাতে চাপ দিয়ে সৎ, এরকম মাথা দেখে চিনতে হবে। উপরে নক্তা আসলে তখন হবে দত, এই যে দত, এই শব্দের মাঝখানে থাকলে এরকম থাকবে। এটা মিম, শব্দের শেষে থাকলে এরকম থাকবে মিম। এই যে খেয়াল করুন, এটাও মিম, এটাও মিম, কিন্তু এটা শব্দের মাঝখানে থাকলে আর এটা শব্দের শেষে থাকলে। হা, হা, এই শব্দের শুরুতে থাকলে এরকম থাকবে হা, এই মাঝখানে থাকলে এরকম থাকবে হা। জিম, এই যে এক নক্তা জিম। আলিফ ফাঁকা, এটা দেখলেই আমরা চিনি এটা আলিফ। জ, উপরে এক নক্তা আছে জ, জিহ্বার আগে দাঁতের আগে জ মোটা হবে। বা, নিচে এক নক্তা। দত, এই যে খেয়াল করুন সৎ দত, নক্তা ছাড়া সৎ, উপরে নক্তা আসছে দত, দোয়াত না কিন্তু দত।
আইন, কণ্ঠনলিতে সব দিয়ে, হামজা, উপরে নিচে দুইটি হরফ থাকলে অনেক সময় নিচেরটা বাদ দিয়ে উপরেরটা পড়তে হয়, তাহলে হামজা উপরে থাকে, হামজা। গয়ন, কফ, উপরে দুই নক্তা আসছে, কফ জিহ্বার গোড়া থেকে, গয়ন উপরে এক নক্তা আসছে, এই নক্তা বাদ দিলে আইন, গয়ন। দত, নক্তা বাদ দিলে সৎ। এখানে লাম, এখানে আলিফ, সবাই খেয়াল করুন, এই কালোটা লাম আর এই আলিফটাকে এখানে বাঁকাভাবে বসানো হয়েছে, এটা আলিফ, লাম আলিফ, দুইটা মিলে লাম আলিফ, লাম আলিফ। হা কণ্ঠনালী সব দিয়ে, সৎ, হা মুখ খোলা থাকবে, হা গোল হা, জ, আইন, মিম, সিন, হামজা, হামজা। এই যে উপরে নিচে হরফ থাকলে নিচের হরফ পড়তে হবে না, উপরেরটা পড়তে হবে, হামজা, এখানে উপরেরটা পড়তে হবে, হামজা। শিন সহজ হবে, তা উপরে দুই নক্তা, একই নমুনা দেখুন, উপরে এক নক্তা নুন, উপরে দুই নক্তা তা, হা মুখ খোলা থাকবে, এটা লাম, উপর থেকে নিচে থেকে বামে আসছে, এটা লাম। আলিফ হলে উপর থেকে নিচে দিকে ডানে আসবে, কিন্তু বাম পাশটা ফাঁকা থাকবে, তখন হবে আলিফ, এটা লাম। হা, ইয়া, নিচে দুই নক্তা ইয়া, একই নমুনা, খেয়াল করুন, একই নমুনায় হরফ আছে পাঁচটা, পাঁচটা হরফ, 1 2 3 4 5, একই নমুনা, কোনো পার্থক্য আছে? উপরে এক নক্তা নুন, নিচে এক নক্তা বা, উপরে তিন নক্তা সা, উপরে দুই নক্তা তা, নিচে দুই নক্তা ইয়া, নমুনা কিন্তু একই। এই জন্য নমুনা দেখে এবং নক্তা দেখে আমাদেরকে হরফ চিনতে হবে। ত, কাপ, লামের মতো মাঝখানে ফেসানো কাপ, আইন, সা, লাম। প্রথমে আপনাদের এভাবে চর্চা করতে হবে, হরফগুলো আগে চিনতে হবে নমুনা দেখে এবং নক্তা দেখে। প্রথম হরফগুলো চেনার পর বারবার বারবার পড়বেন, কীরকম দ্রুত পড়ার চেষ্টা করবেন যাতে 30 সেকেন্ডের মধ্যে সবগুলো হরফ পড়া যায়, এরকম চেষ্টা করবেন, তাহলে অক্ষর চেনা সহজ হয়ে যাবে। নুন, তা, মিম, লাম, র, জিম, ইয়া, দাল, বা, আলিফ, সা, হা, খ, ঝা, সিন, কাফ, ওয়া, ফা, হা, জাল, শিন, ফা, নুন, ত, কফ, সত, মিম, হা, জিম, আলিফ, জ, বা, দত, আইন, হামজা, গয়ন, কফ, গয়ন, দত, লাম, আলিফ, হা, সত, হা, জ, আইন, মিম, সিন, হামজা, হামজা, শিন, তা, হা, লাম, হা, ইয়া, ত, কাফ, আইন, সা, লাম। এভাবে দ্রুত পড়ার চেষ্টা করবেন। প্রথমে পড়তে থাকবেন আস্তে আস্তে, পরে আস্তে আস্তে দ্রুত হয়ে যাবে। বারবার বারবার প্র্যাকটিস করবেন। আমরা আদর্শ লিপিতে পড়ছিলাম, একবার না পারিলে দেখো শতবার, অর্থাৎ শতবার হলেও চেষ্টা করতে হবে হরফ চেনার জন্য। এক একটা হরফ সহি উচ্চারণ করলে 10টা নেকি, তাহলে আপনি কেন শিখবেন না?
বারবার প্র্যাকটিস করে দেখবেন যে 30 সেকেন্ড বা 40 সেকেন্ডের মধ্যে হরফগুলো চেনা হয়ে গেছে বা উচ্চারণ করতে পারতেছেন। তখন শুরু করবেন হারকাত দিয়ে, অর্থাৎ জবর দিয়ে। এই ডান দিক থেকে বাম দিকে এখানে দেওয়া আছে, এই যে টিক দিয়ে দেওয়া আছে, এই যে দেখুন সংকেত দেওয়া আছে, এদিক থেকে এদিকে যাবেন। তাহলে নুন জবর না, তা জবর তা, মিম জবর মা, লাম জবর লা, র জবর র, জিম জবর জা, ইয়া জবর ইয়া, দাল জবর দা, বা জবর বা। আলিফে জবর আসলে কীভাবে পড়বেন? আলিফ জবর আ পড়বেন না, পড়বেন হামজা জবর আ। এখানে জবর আসলে হামজা হয়ে যাবে, আলিফে জবর আসলে হামজা হয়ে যায়। হামজা জবর আ, সা জবর সা, হা জবর হা, খ জবর খা, ঝা জবর ঝা, সিন জবর সা, কাব জবর কা, ওয়া জবর ওয়া, ফা জবর ফা, হা জবর হা, জাল জবর জা, শিন জবর শা, ফা জবর ফা, নুন জবর না, ত জবর ত, কব জবর ক, সদ জবর স, মিম জবর মা, হা জবর হা, জিম জবর জা, হামজা জবর আ, জ জবর জ, বা জবর বা, দ জবর দ, আইন জবর আ, হামজা জবর আ, গন জবর গ, কব জবর ক, গন জবর গ, দ জবর দ, লাম জবর লা, হামজা জবর আ, হা জবর হা, সদ জবর স, হা জবর হা, জ জবর জ, আইন জবর আ, মিম জবর মা, সিন জবর সা, হামজা জবর আ, হামজা জবর আ, শিন জবর সা, তা জবর তা, হা জবর হা, লাম জবর লা, হা জবর হা, ইয়া জবর ইয়া, ত জবর ত, কাব জবর কা, আইন জবর আ, সা জবর সা, লাম জবর লা। এভাবে জবর দিয়ে পড়া শেষ হলে এবার বারবার প্র্যাকটিস করতে করতে যখন দেখবেন যে 1 মিনিটের মধ্যে সবগুলো হরফ আয়ত্তে চলে আসছে, অর্থাৎ 1 মিনিটের মধ্যে সবগুলো হরফ আপনি পড়তে পারতেছেন, তখন আপনি জবর দিয়ে পড়া শেষ করে জের দিয়ে পড়া শুরু করবেন। এই যে তীর দেওয়া আছে দেখুন, জের দিয়ে পড়বেন এদিক থেকে এদিকে। কীভাবে? হামজাজের ই, বাজের বি, দালজের দি, ইয়াজের ই, জিমজের জি, রজের রি, লামজের লি, মিমজের মি, তাজের তি, নুনজের নি, এভাবে পড়বেন। এভাবে পড়তে পড়তে যখন দেখবেন যে 1 মিনিটের মধ্যে আয়ত্ত হয়ে গেছে, তখন আবার পেশ দিয়ে শুরু করবেন। সংকেত দেওয়া আছে উপর থেকে নিচের দিকে। নুন পেশ নু, সা পেশ সু, শিন পেশ সু, জ পেশ জু, হা পেশ হু, তা পেশ তু, এভাবে আবার এখান থেকে এদিকে এভাবে পড়তে পড়তে আসবেন। এভাবে পড়তে পড়তে বারবার পড়বেন, বারবার পড়তে পড়তে যখন দেখবেন যে 1 মিনিটে আপনি পেশ দিয়ে সবগুলো হরফ পড়তে পারতেছেন, তখন আপনি আবার শুরু করবেন দুই জবর দিয়ে। এই যে দেখুন তীর দিয়ে সংকেত দেওয়া আছে। কীভাবে পড়বেন? তা দুই জবর তান, হা দুই জবর হান, লাম দুই জবর লান, হা দুই জবর হান, ইয়া দুই জবর ইয়ান, ত দুই জবর তন, কাব দুই জবর কান, আইন দুই জবর আন, সা দুই জবর সান, লাম দুই জবর লান। পড়তে পড়তে যখন দেখবেন যে আপনি 1 মিনিটের মধ্যে সবগুলো হরফ পড়তে পারতেছেন দুই জবর দিয়ে, তারপর আবার শুরু করবেন যে এই দুই জের দিয়ে, এই দুই জের দিয়ে আবার এই বাম দিক থেকে শুরু করবেন। লাম দুই জের লিন, সা দুই জের সিন, আইন দুই জের আইন, কাব দুই জের কিন, ত দুই জের তিন, ইয়া দুই জের ইন, হা দুই জের হিন, লাম দুই জের লিন, হা দুই জের হিন, তা দুই জের তিন। উপর থেকে এদিকে পড়বেন, এদিক থেকে এদিকে পড়বেন। এভাবে পড়তে পড়তে যখন দেখবেন যে 1 মিনিটের মধ্যে দুই জের দিয়ে আয়ত্ত হয়ে গেছে, তখন আবার শুরু করবেন দুই পেশ দিয়ে। দুই পেশ দিয়ে আবার কোন দিক থেকে পড়বেন? এই যে তীর দিয়ে সংকেত দেওয়া আছে দেখুন, হামজা দুই ফেশ উন, জাল দুই ফেশ জুন, হামজা দুই ফেশ উন, লাম দুই ফেশ লুন, হামজা দুই ফেশ উন, শিন দুই ফেশ শুন, লাম দুই ফেশ লুন। এভাবে আবার এখান থেকে এদিকে, এখান থেকে এদিকে, এভাবে পড়তে থাকবেন। এভাবে পড়তে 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 যখন দুই ফেশ দিয়ে দেখবেন যে আপনি 1 মিনিটের ভিতরে সবগুলো হরফ পড়তে পারতেছেন। অর্থাৎ প্রথম বারবার প্র্যাকটিস করতে থাকবেন, এরপর আপনি ঘড়ি ধরে অথবা মোবাইলে টাইম দেখে 1 মিনিটের মধ্যে যেন আয়ত্ত হয়ে যায়, তাহলে বুঝবেন আপনি পরীক্ষায় পাশ করেছেন। অর্থাৎ অক্ষর পরিচয়ের পরীক্ষা চার্ট, এর মানে হলো আপনি 1 মিনিটের মধ্যে জবর দিয়ে, জের দিয়ে, পেশ দিয়ে, দুই জবর দিয়ে, দুই জের দিয়ে, দুই পেশ দিয়ে যদি 1 মিনিটের মধ্যে আয়ত্ত করতে পারেন, আর শুধু হরফগুলোর সময় 30 সেকেন্ডের মধ্যে চেষ্টা করবেন, তাহলে বুঝবেন আপনি পরীক্ষা পাশ। তাহলে আপনি বুঝবেন যে আপনি সবগুলো অক্ষর এখন চিনতে পারছেন। আপনারা টাইম দেখে চেষ্টা করবেন, কে কত টাইমের মধ্যে পারেন তা কমেন্টে জানাবেন। আশা করি এভাবে পড়লে ইনশাআল্লাহ কোরআনুল কারীমের হরফ চেনা নিয়ে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।